বাড়িতে যেহেতু রোজই আমার কোনো না কোনো পার্সেল আসে, আর প্রত্যেক দিন আমার আনপ্যাক বা আনবক্সিং করতে এত বেশি ভালো লাগে, আর সেটা অভ্যাসেও দাঁড়িয়ে গেছে। আজকে মৃন্ময়দের বাড়ি আসার পরে দেখলাম মৃন্ময় অনেক কিছু কিনেছে, ইভেন ও পার্পেল থেকেও কিছু অর্ডার করেছিল, সেগুলো সব রয়েছে। আমি বললাম চলো না আমি আনবক্সিং করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী ও কিনেছে আর কী কী আমি আনপ্যাক। ছেলে বেশ ভালো, সেই জন্য গরমকাল যেহেতু পড়ছে তো আগে অনেকগুলো বোতল কিনে নিয়ে এসেছে, কারণ ফ্রিজে তো জল রাখতেই হবে। আর এর আগে যেহেতু শীতকাল ছিল সেই জন্য আমাদের কিন্তু তখন সবার খুব জলের বোতল প্রয়োজন পড়েনি। হ্যাঁ, কারো কারো বাড়িতে খুব কিন্তু জলের বোতল প্রয়োজন হয়, তারা জলের বোতল ছাড়া জলই খেতে পারে না, যেরকম আমাদের বাড়িতে। আর এই যে ডার্ক ফ্যান্টাসি, এটা তো আমার খুব পছন্দের। আর এর মধ্যে দেখলাম দুটো প্যান্টও রয়েছে। আমি বললাম এগুলো কার, বলছি এগুলো আমার। বলছি তাহলে এগুলো তুমি নিয়ে নাও তোমারগুলো। সেকেন্ডলি দেখলাম এই যে অরেঞ্জ কালারের আরও সেমই বোতল ছিল, তো আর ওগুলো খুললাম না। আর এই হচ্ছে একটা ঝাঁঝরি টাইপসের, যেগুলো দিয়ে অনেক সময় পকোড়া ভাজার জন্য প্রয়োজন হয়, আমার তো পার ডেই লাগে। আবার এখানে দেখলাম দুটো চায়ের ছেঁকনি, যেগুলো তো আমার প্রচণ্ড পরিমাণে দরকার, মানে দিনে 4-5 বার তো দরকারই হয়। আর এখানে দেখছিলাম অনেকগুলো স্পুনও ছিল, যে স্পুনগুলো আমার খুব পছন্দ হয়েছে। সেই স্পুনেরগুলো আমি কাটার চেষ্টা করছিলাম, কারণ আমি একটু দেখবো ওই যে স্পুনের যে নিচের ইটা রয়েছে ওটা কি ফাইবারের নাকি প্লাস্টিকের। তো দেখলাম যে মনে হচ্ছে প্লাস্টিকের, অত ভালো চিনি না বলে পুরোপুরি দেখতে পারিনি। আর গুনে দেখছিলাম কতগুলো আছে, দেখলাম 6খানা আছে। আর জানো তো এখন তো আমাদের চলছে সেল, সেই জন্য সবই 99-এ, আর অনেক সুন্দর সুন্দর জিনিসও পেয়েছে। আর এখানে দেখলাম ফোরকও এনেছে, আর এইগুলো আমি গুনছিলাম যে কতগুলো আছে, তারপর দেখলাম সবই যেহেতু 99-এর, তো সেলে ভালো পেয়েছে আর নিয়ে এসেছে। হ্যাঁ ভালো কথা, এই পার্সেলটা আনবক্সিং করতে করতে বলি তো, তোমরা পয়লা বৈশাখে বা সেল থেকে কী কী কেনাকাটা করলে বলো তো? দেখো আমরা প্রত্যেক বছরে বা প্রতিদিন কেনাকাটা করলেও না সেল বা পয়লা বৈশাখের জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, যে কারণে আমরা অনেক কিছু কেনাকাটা করি। তো তোমরা কারা কারা পয়লা বৈশাখে নতুন নতুন জামা প্যান্ট কিনলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কিন্তু। আর চলো এর মধ্যে না মৃন্ময়ের জন্য কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট এসছে, মৃন্ময়ের জন্য না বেসিক্যালি আমি এসেছি, তাই জন্য আমি বলেছিলাম যে নাও এগুলো নিয়ে রাখো, আমি কি ইউজ করতে পারবো, এখন তো 3-4 দিন থাকবো, তো এগুলো আমার জন্য ইউজ হয়ে যাবে। যাই হোক, একটা টোনার ছিল মনে হয় মেবি এর মধ্যে, হ্যাঁ টোনার আর সিরাম সবকটাই কিন্তু ভিটামিন সি এর ছিল। তো যাই হোক সেইগুলো আমি দেখলাম যে না আছে, এগুলো ঠিকই দিয়েছে। তারপরে আমি এটাকে খুলে ভাবলাম যে আগে আমি একটুখানি আমার মুখে টোনার ইউজ করিনি, তার কারণ আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, আমার টোনার খুব প্রয়োজন পড়ে। আর তারপরে আমি দেখলাম যে যেহেতু এটা আমার নখ দিয়ে খোলা হবে না, তো আমি দাঁত দিয়ে ট্রাই করি, কিন্তু দাঁত দিয়ে আমি কখনোই পারি না, সে আমাকে কাঁচি ব্যবহার করতেই হয়। যাই হোক আমি টোনারটা একটু ইউজও করে নিলাম, হ্যাঁ খুবই ভালো স্মেলটা। আর যেহেতু গরমকাল সেক্ষেত্রে কী হয় বলো তো, এই লেমনের স্মেলটা আরও বেশি ভালো লাগে। তারপরে দেখছিলাম যে আরও দুটো তিনটে প্রোডাক্ট আছে, কী কী আছে, তো এটার মধ্যে কিছু না দেখে ওপর থেকে দেখে যা বোঝা যাচ্ছে এর মধ্যে ফেস ওয়াশ আছে। আর যেহেতু যাদের ড্রাই স্কিন তাদের জন্য না লেমন খুব ভালো, লেমন, কিউকাম্বার, অ্যালোভেরা এই সমস্ত সমস্ত হাইড্রেটিং জেলগুলো ভীষণ ভালো কাজের দেয় তাদেরকে। আর তারপরে একটা সানস্ক্রিন দেখলাম, এর মধ্যে এটা রয়েছে ডট অ্যান্ড কি এর। তোমরা কোন সানস্ক্রিন ইউজ করো গো আমাকে কমেন্টে জানিও তো।
আমি তো যখন যেটা পাই এক একটা এক এক রকম, ডট অ্যান্ড কি, এদিকে তুমি বলতে পারো গুড ভাইবসের দু তিনটে, যেহেতু আমি গুড ভাইবস সবসময় প্রমোশন করি তো ওগুলো দিয়েই হয়ে যায়। অ্যান্ড আমার মোস্ট ফেভারিট তো সবসময়ের জন্য লোটাস সানস্ক্রিন, যেটা ঝেলের।
যাই হোক গাইস, অন্যের বাড়ির পার্সেল আনবক্সিং আজকে তোমাদের কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তোমরা কিন্তু আজকে কমেন্টে জানিও আমার বাড়ির পার্সেল আনবক্সিং যদি দেখতে চাও। আমার তো ভরে ভরে পার্সেল থাকে প্রত্যেক দিন। আমি আমার YouTube channel SR sister mini ব্লগসে প্রত্যেক দিন কিন্তু সেইগুলো পোস্টও করি। তোমরা যারা যারা দেখতে চাও ইউটিউবে চলে যেতে।